হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর একজন অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে ভূগোল ফার্স্ট পেপার প্রথম অধ্যায় One Shot mcq সকল বোর্ড এইচএসসি চব্বিশ। তো আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় নদীর কার্য নিয়ে বর্ণনা রয়েছে? নদীর কার্য। সঠিক উত্তরটি হচ্ছে খ, ভূমিরূপবিদ্যা। প্রাকৃতিক ভূগোলের পরিসরের অন্তর্ভুক্ত কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, সমুদ্র ভূগোল। প্রাকৃতিক ভূগোলের উপাদান কোনটি? উত্তরটি হচ্ছে ক, পানিচক্র। প্রাকৃতিক ভূগোলের বৈশিষ্ট্য হলো কোনটি? উত্তরটি হবে হচ্ছে ক, পরিবর্তনশীলতা। নিচের কোনটি অশ্বমণ্ডলের অন্তর্ভুক্ত? উত্তরটি হচ্ছে ক, শিলা ও খনিজ। বায়ুমণ্ডলে আলোচ্য বিষয় কোনটি? উত্তরটি হচ্ছে গ, সমুদ্র স্রোত। যে অদৃশ্য বায়ুরাশি পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে কি বলে? উত্তরটি হচ্ছে ক, বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? উত্তরটি হবে হচ্ছে খ, জলবায়ু। গঙ্গেয় সমভূমির মৃত্তিকা কিরূপ? গঙ্গেয় সমভূমির মৃত্তিকা হচ্ছে গ সরি উত্তরটি হচ্ছে খ, পলি। পৃথিবীর পরিবেশ মোট কতটি উপাদান দ্বারা গঠিত? উত্তরটি হবে হচ্ছে গ, চারটি। পৃথিবীর বায়ুমণ্ডলের আনুমানিক বয়স কত? উত্তরটি হবে হচ্ছে ঘ, পঁয়ত্রিশ কোটি বছর। পৃথিবীর গতি কতটি? উত্তরটি হবে হচ্ছে ঘ, দুইটি। প্রাকৃতিক ভূগোলের আওতাভুক্ত এক অশ্বমণ্ডল, দুই গুরুমণ্ডল, তিন বায়ুমণ্ডল। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন, অশ্বমণ্ডল, গুরুমণ্ডল ও বায়ুমণ্ডল। উদ্ভিদের উৎপত্তি, ক্রমবিকাশ, পরিবেশের উপর উদ্ভিদের প্রভাব, কোথায় কোনো ধরনের উদ্ভিদ ভালো জন্মে ইত্যাদি সব প্রাকৃতিক ভূগোল নির্দিষ্ট একটি শাখায় আলোচনা করা হয়। উদ্দীপকে প্রাকৃতিক ভূগোলের কোন শাখার কথা বলা হয়েছে? উত্তরটি হবে হচ্ছে ক, জীব ভূগোল। পৃথিবী পৃষ্ঠে শতকরা কত ভাগ প্রাণী? উত্তরটি হবে হচ্ছে খ, একাত্তর ভাগ। পৃথিবী পৃষ্ঠে শতকরা একাত্তর ভাগ হচ্ছে প্রাণী। ভূপৃষ্ঠের পরিবর্তনের বিভিন্ন শক্তিসমূহের কার্যক্রম হলো এক ভূমিকম্প, দুই আগ্নেয়গিরি ও বিচূর্ণী ভবন, তিন জলবায়ু। সঠিক উত্তরটি হচ্ছে ক, এক ও দুই। এক হচ্ছে ভূমিকম্প, দুই হচ্ছে আগ্নেয়গিরি ও বিচূর্ণী ভবন। সমুদ্রবিদ্যার উপাদান নয় কোনটি? উত্তরটি হচ্ছে গ, ভূমিকম্প।
কোন ভূগোলবিদ মানুষের জীবনযাত্রা নিয়ন্ত্রণে প্রাকৃতিক ভূগোলের ভূমিকার উপর অধিক গুরুত্ব দেন? উত্তরটি হবে হচ্ছে গ র্যাটজেল ও স্যাম্পল। ভূতত্ত্বে কোনটি অধ্যয়ন করা হয়? উত্তরটি হচ্ছে ক ভূপৃষ্ঠ। ভূগোলের কোন অংশে ভূত্বকের ইতিহাস ও গঠন অনুসন্ধান করা হয়? উত্তরটি হবে হচ্ছে গ ভূমিরূপ তত্ত্বে। ভূগোলের কোন অংশে পানি নিয়ে আলোচনা করা হয়? উত্তরটি হবে হচ্ছে ক বাড়িতত্ত্বে। তাপমাত্রা, বায়ুর চাপ, বায়ুপ্রবাহ, আর্দ্রতা কিসের উপাদান? উত্তরটি হবে হচ্ছে খ জলবায়ুর উপাদান। সমুদ্রতত্ত্বের বিষয়বস্তুকে আলোচনার সুবিধার্থে কয়টি ভাগে ভাগ করা হয়? উত্তরটি হবে হচ্ছে খ তিনটি ভাগে। পৃথিবীর উপরিভাগ যে কঠিন পদার্থ দ্বারা আবৃত তাকে কি বলে? উত্তরটি হবে হচ্ছে ঘ অশ্বমণ্ডল। আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় ফলকে কি বলে? উত্তরটি হবে হচ্ছে ক জলবায়ু। বায়ুমণ্ডলের ঊর্ধ্বাকাশে প্রায় কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? বায়ুমণ্ডল ঊর্ধ্বাকাশে প্রায় দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। প্রাকৃতিক ভূগোলের মূল বিষয়বস্তু হচ্ছে পৃথিবী নামক গ্রহ, যা এক জীবনের উৎস, দুই সম্পদের উৎস, তিন বাস্তুতন্ত্রের উৎস। সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন। রিয়া তার বাড়ির পাশে পুকুরে খেয়াল করলো পুকুরের পানিতে মাছ আছে, ব্যাঙও আছে, আবার স্বচ্ছ পানির ভেতর দিয়ে কিছু জলজ উদ্ভিদ ও গুল্মলতা দেখা যাচ্ছে। একই পুকুরে এত কিছুর সন্নিবেশ সে আগে লক্ষ্য করেনি। উদ্দীপকে পুকুরের এই পরিবেশকে কি বলে? উত্তরটি হচ্ছে খ ইকোসিস্টেম। প্রাকৃতিক ভূগোলের বৈশিষ্ট্য হলো এক পৃথিবীর অভ্যন্তর ও শিলামণ্ডল, দুই সৌরজগতের উৎপত্তি ও বিকাশ, তিন শক্তির উৎস ও সৌরশক্তির বিন্যাস। সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন। পৃথিবীর আবর্তন গতিকে কি বলে? উত্তরটি হচ্ছে খ সরি উত্তরটি হচ্ছে গ আহ্নিক গতি। পৃথিবীর ভূগোলের আওতাভুক্ত প্রাকৃতিক ভূগোলের আওতাভুক্ত হচ্ছে গ মানুষ ও প্রকৃতির মিথস্ক্রিয়া। তো এই ছিল আমাদের ভূগোল প্রথম পত্রের প্রথম অধ্যায়ের One Shot mcq. HSC চব্বিশ ব্যাচের জন্য আমাদের এরকম One Shot mcq ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন হেল্পলাইনে জয়েন হতে পারো। ধন্যবাদ সবাইকে।